দুই কেজি কোদাইলে শেষ করি।
কে করাইছেন? আস্তা হলুদ কিনে আনছেন আপনি? এই বেশ
এবার হে কোদাই আনছি
তো আস্তা হলুদ কিনে আনছেন এককাল হুগনো টুকনো তা
কে আন্য হুগাইছে ধুইয়ে
হুগাইছেন, সেদ্ধ করা লাগে না?
কে? হ্যাঁ না, বাজারে বেচে না ফারাতা, হেই আন্য ধুইছি।
তাই এক সেদ্ধ মেদ্ধ করেই বেছে হেরা।
হ্যাঁ,
ও দেখা দুই কেজি কয়টা আনছেন?
দুই কেজি আনছিলাম তাহলে তিনশো বিশ টাকা করে।
কেমন কথা, তা তো গুঁড়ো গুঁড়ো হলুদই কেজি তিনশো কয়টা।
এবার আর এক কত লাগে দুইজনে।
আপনি আল্লাহ থাকলে তো লাগতেই
আর বোন ফুটে খাইবে না।
ওই যে নাই নাই হ্যাঁ সে যাই তো অন্যর।
হয় দেন পাহা তুলো আজালা খায় না কেউ আল্লাহ যখন শিয়ালে না তোর ফোন করেন আজ যাইনি ফোন করতে কইছিলাম টাকা দেবো না, ডাক্তার দিয়ে ডাক্তার দেওয়ানোর লগে হেই যাবেন এই
হুম টেন টেন নে কইজি
এক রুই কোন এন ওটা তো জোর লাগবেই করে ও ফলাই জোর খায়।
হয় যেরকম হয় এই জল উড়ন এমনি জল কিন্তু টান নিয়ে যায় জানেন উড়নের পর।
বাকি ও খায় তা হই ওখানে দিন খাই ভালো লাগে।
কাউ হেক চিংড়ির মধ্যেই মজা লাগে, এছাড়া অন্য কিছুতে রান্নলে তিতে তিতে লাগবে।
মজা লাগে
ওই আলু দিয়ে আর যদি দিয়ে রান্না খাইয়ে মজা লাগে।
হুম মানে শুনছি রেহা হাকও খায়, রেহা খায় মজা লাগে, রেহা হাক
কি আমি আমি খাইনি, আমি ওই কাউই
রে হ্যাঁ একটু মাছ দিয়ে রান্ধে হাসরা মাছের লগে দেয়
জানবেন না।
ধরেন
হুম
কষ্ট
হুম খালি মারামারি, উনি যুবয়ের মারে আরে ও মারে ও আরে।
ও মারে না সুমো দেয় টানিয়ে।
জুবেল মারে না, সুমো হেই পেন ওরম করে অ দুজনে চারটে ধরে সুমো, জুবেল মারে না, কেউ রে কেউ মারে না, মারলে আমি মারে শাসন করে
ও সুমোর ঠেলাই অতিষ্ঠ হয়ে যায়, সুমোর ঠেলাই
হুম
আর চারটে ধরে সুমো উপরে করে ঘরে নাই আর কোনো সাদা আড়াই না আইলি
অতিষ্ঠ হয়ে যায় বোধহয় মারে। হুম আইলেই দেখা দেখাই।
হ্যাঁ
স্কুল খোলা,
হুম প্রাইভেট পড়তে না করে
তুই মাছ অল্প না
রসুন অতটুকু তো হইবি।
বেশি রসুন কাটা দিয়েছে কত না একটা আমি লেমু দিচ্ছি হ্যাঁ দেখছি উপর ঘর মানে কাটতে কাটতে বলতে।
ওইটাই দিস কতক্ষণ আর কি কাটাতাও দিস লেমু ঘরে আছে খাওয়া।